একটা প্রশ্ন করি, যদি আজ হঠাৎ করে এই পৃথিবী থেকে সব ট্রফি, সব টাকা, সব খ্যাতি মুছে যায়, তাহলে কে টিকে থাকবে? একজন মানুষ যার শরীর বানানো হয়েছে দৌড়ানোর জন্য, আরেকজন মানুষ যার শরীর বানানো হয়েছে ভাঙার জন্য। একজন মাঠে 90 মিনিট দৌড়ে ইতিহাস লেখে, আরেকজন জিমে লোহার সাথে যুদ্ধ করে কিংবদন্তি হয়। আজকের ভিডিও রোনালদো বনাম the rock. কিন্তু এটা লড়াই না, এটা মানুষের সীমা খোঁজার গল্প। ভিডিওর শেষে তুমি হয়তো হাসবে, হয়তো চুপ করে যাবে, হয়তো নিজের জীবনটা নিয়ে একবার ভাববে। আর হ্যাঁ, এখনই একটা লাইক দিয়ে রাখো, কারণ এই ভিডিওটা তোমার মোটিভেশন ফোল্ডারে যাবে। রোনালদোর ক্ষুধা শুরু। মাদেইরা দ্বীপ, ছোট ঘর, চার ভাই বোন, বাবা অ্যালকোহলে ডুবে থাকা একজন মানুষ। ছোট রোনালদো প্রথম যখন লিসবনে যায় তখন সে কাঁদে। মা বলে, তুমি বাড়ি ফিরে আসতে চাও? সে বলে, না, আমি ফুটবল খেলবো। 12 বছর বয়সে পরিবার ছেড়ে যায় শুধু একটা বলের জন্য। এটা অনুপ্রেরণা না, এটা বাঁচার লড়াই। এখন the rock, লোকজন ভাবে ও তো রেসলার পরিবারের ছেলে, কিন্তু সত্যি হলো NFL থেকে বাদ পড়ার দিন তার পকেটে ছিল মাত্র $7। সে গাড়িতে বসে ভাবে, আমি এখন কি? না চাকরি, না ভবিষ্যৎ, না দিক। এই জায়গায় 99% মানুষ হেরে যায়, কিন্তু সে বলেনি I quit, সে বলেছে I build. The রকের সকাল শুরু হয় ভোর 4টায়, না কফি না মোবাইল, লোহা। সে এমন ওজন তোলে যেটা দেখলে আমরা বলি, ভাই এটা সিজিআই না তো? তার একটা চাট মিল আমাদের এক সপ্তাহের খাবারের সমান, কিন্তু সে কখনো স্কিপ করে না, কারণ ডিসিপ্লিন বাই motivation. রোনালদো শরীর না অস্ত্র। রোনালদো শরীর দেখলে লোকজন বলে জিম বডি, কিন্তু না, তার শরীর এক্সপ্লোসিভ এফিসিয়েন্সি। সে দ্রুত দৌড়াতে পারে, হঠাৎ থামতে পারে, বাতাসে ঝুলে থাকতে পারে। তার ভার্টিক্যাল জাম্প NBA অ্যাভারেজের কাছাকাছি। এটা মাসেলস না, এটা ইঞ্জিনিয়ারিং। একটা কল্পনা করি, রোনালদো জিমে, the rock football মাঠে। রোনালদো প্রথম দিনই বলবে, why is this so heavy? The Rock মাঠে 5 মিনিট দৌড়ে বলবে, who invented this game? এখানেই বুঝতে পারো শক্তি এক জিনিস না। Strength has type. Ronaldo হাসে, সেলিব্রেট করে, কিন্তু সে একা। Messy comparison, media pressure, fans expectation. সে জানে একটা ম্যাচ খারাপ মানে হাজার হেডলাইন। সে কাঁদে লুকিয়ে। The rock সবসময় পজিটিভ, কিন্তু depression, NFL rejection, Hollywood early failure, typecast fear. সে নিজেই বলেছে, I smiled for year while fighting depression. Strong people cry silently. Ronaldo হার মানে না, সে প্রতিশোধ নেয়। The rock ধৈর্য ধরে, সে অপেক্ষা করে। একজন আগুন আর একজন পাথর, দুটোই দরকার। জীবন যদি ম্যাচ হয়, রোনালদো শেষ মিনিটে গোল করবে, the rock extra টাইমে দাঁড়িয়ে থাকবে। একজন জেতে দ্রুত, একজন জেতে দীর্ঘ সময় ধরে। তাহলে কে জিতবে? জিমে the rock, মাঠে রোনালদো। কিন্তু জীবনে জিতবে সেই যে প্রতিদিন উঠে নিজের সাথে লড়াই করে। এই দুজন আমাদের শেখায়, তুমি আলাদা হতে পারো, তবু কিংবদন্তি হতে পারো। তুমি কোনটা, রোনালদোর আগুন নাকি দ্য রকের মতন পাথর? কমেন্টে লেখো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু তুলনা করি না, আমরা মানুষটা খুঁজি।